বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে রবিবার, মানে হচ্ছে সানডে। সকাল থেকে আকাশ একদম মুখ এরকম ভার করে আছে, তো এরকম মুখ ভার করে আছে। এরকম মুখ ভার করে থাকা তো আমি পছন্দ করি না। হ্যাঁ, বন্দনা দিও মাঝে মধ্যে যখন খুব মানে শুরু হয় নাটক, তখন এরকম এরকম
না, আমার নাটক হয় না, আমার যখন শরীরটা খুব খারাপ লাগে তখন
না না, শরীর এমন অনেকদিন গেছে তুমি বিনা কারণে তুমি ভার করে দেখেছো। এসব মিথ্যে ভাওতাবাজি তুমি লোকের সামনে একটু কম দাও, যে তোমার মুখ ভার হয়ে থাকে তোমার শরীর খারাপের জন্য। শরীর খারাপে তুমি এখানে পাই রাখো না, মুখ ভার অনেক দূরের কথা।
যখন শরীরটা ভালো লাগে তখন
এইসব ভাওতাবাজি। ওই যে দাদার চা ফুটে গেছে,
দাদা চা ফুটে গেছে দুধ সেটাই।
দুধ ফুটে গেছে, চিনি দাও আর হালকা চিনি দেবে আর দুধ দাও, এই চা দাও।
আমার দুধ দেবো দুধের মধ্যে কি বলে
তো এটা আমি যেটা খাচ্ছি সেটা হচ্ছে বন্দনাদি বানিয়ে দিল নিজের হাতে করে, বললো বৌদি খাও, এটা খাওয়া খুব ভালো।
বাবা,
তো এটা হচ্ছে লেবু দিয়ে মধু দিয়ে একটু গরম জল, সকাল সকাল খালি পেটে খেলে পরে
আমার তুমি তো চিনি খাবে না, এই দেখো
হালকা দাও। হ্যাঁ, চিনি হচ্ছে বিষ, বিষ। হুম হুম হুম
খাও তো সব, এই তো
কত বড় জোজো আমার ভালোবাসার ছেলের লোম তো আছে।
আমার ভালোবাসার লোক তো জোজো আছে।
তো এই হচ্ছে ব্যাপার। এবার এই ফোনটা থেকে কেন শ্যুট করছি, কারণ আমার ওই চ্যানেলের মানে ব্লগ চ্যানেলের আইডিটা ওই ফোনে খোলা হয়নি, নতুন ফোনে, এটাতেই খোলা রয়েছে। তো বেশি ঘাটাঘাটি করতে গিয়ে কি হবে না হবে, ওই জন্য এটা এখানে যেরকম আছে এখানেই থাক, বা একবারে
এক চোখে দেখানো ভালো না, আমার এক চোখে দেখছি।
তো সকালবেলা জলখাবার যেটা হবে সেটা হচ্ছে ঘুগনি হবে আর লুচি হবে। আর মাখা হয়ে গেছে সব মাখামাখি, এবার যাবো জলটা খেয়ে নিয়ে বসাবো। দুটো গ্যাস আটকে রেখে দিয়েছে, ওর তো স্বভাব, মানে দুটো গ্যাস পুরো আটকে রেখে দিয়েছে, পাচ্ছি না আমি জায়গা, নাহলে আমার সিটি পড়ে যেত এতক্ষণে মোটরে।
ততক্ষণ এটা বসাও না, ততক্ষণ এটা জোগাড় করো না, এটা
দাঁড়া দাঁড়া, ওর এটাকে ঠিক করতে হবে, আবার কায়দাবাজি আছে।
ততক্ষণ এটাকে রাখো, সামলাও।
তো এই হলো ব্যাপার। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কি করছি না করছি। তো এখানে চা বসেছে, দুরকম চা হচ্ছে, এটা Mr. Ghosh এর চা হচ্ছে আর ওইটা হচ্ছে আমার আর বন্দনাদির চা। যদিও বা বন্দনাদি চিনি ফেভার করে, এই যে, আর আমার এই যে হানি। হ্যাঁ, প্রেশার কুকার বার করলে এবার বসাবো। আর চলো একটু মুখ ভার করে আকাশটাকে দেখাই। আর ওই যে একটা বাচ্চাকে দেখতে পাচ্ছ, ছাদে গেছিল, ওই যে একটা বাচ্চা, যে বাচ্চাটা ছাদে গেছিল, এসে ওর যেতেও দেরি নেই আসতেও দেরি নেই, বাবার সাথে গেছে কিন্তু বাবার সাথে আসেনি, একা একা চলে এসেছে। হ্যাঁ, আর আমার আরও দুটো বাচ্চাকে দেখাই, আরও দুটো বাচ্চা, এই যে একটা বাচ্চা এখানে, আর এই যে একটা বাচ্চা এখানে। দেখি, ও মাম্মা শোনাই, এটা বড় বাচ্চা, এ এ তাকিয়েছিল, শুয়ে বললো। আর এটা হচ্ছে ছোট বাচ্চা, না এটা মেজো বাচ্চা, ছোট বাচ্চাটা কুকুরিটা বাইরে। এই দেখো আমার ছোট একটা শুকুরুকু বাচ্চা, দেখেছো? কুসু। তো দেখো এই যে ঘুগনি হয়ে গেছে রেডি, আর ওখানে তেল বসিয়েছি।
হ্যালো হ্যালো,
আচ্ছা এদিকে দুধ জাল হয়ে গেছে, আর বর্ণাদি কাজ করছে।
এই দেখো আমার বালা, নতুন বালা, 30 টাকা।
বালা কিনেছে, 30 টাকা দিয়ে বালা কিনেছে। আর এই যে আকাশের মুখ ভার, বৃষ্টি পড়ছে,
কি মৌসুম আকাশ, আকাশ।
ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি চলছে। Mr. Ghosh ঘরে সানিকে নিয়ে ওই এখন গেম, জন্মদিনে ওর গিফটটা ডিউ রয়ে গেছে, সেটা এখন কি নেবে কি নেবে, সেই হচ্ছে সে থাকে না ওই যে সে টিভির সাথে কানেক্ট করে এমন এমন টিপে খেলে, কি বলে সেটা মনেও থাকে না। তো ওইগুলো নেওয়ার জন্য এখন
আর পাখাটা চালাচ্ছি না, কিন্তু প্রচুর ঠান্ডা।
আচ্ছা বায়না করছে ওইগুলোই। আর কালকে প্রচুর আম এনেছে, তোমাদের দেখাই দাঁড়াও। এই দেখো সব ল্যাংড়া, আর এগুলো কিন্তু একদম সেই ঝাড়গ্রামে গিয়ে গাছের পাড়া ছিল, তা সেখান থেকে নিয়ে এসেছে। মিষ্টি কাল রাত্রিবেলায় কেটেছি কটা, খেয়েছি, ভালো মিষ্টি আমগুলো। দেখবে কার্বাইটে পাকা আর গাছ পাকা আমের একটা অন্য স্বাদ। জল আর না লাগলে বন্ধ করে দাও এটাকে, পাত্তাই দেয় না। মানুষকে যে একটা কথা বললাম আমি, পাত্তাই না। তেল ওখানে আমার গরম হয়ে গেছে, কিন্তু দেখ একটা এরিয়া পুরো গাঁট করে দাঁড়িয়ে আছে
এই এরিয়ায় পুরো গার্ড নাই, দেখো তুমি পড়তে পারবে।
ওখানে। তোমরা বলো, আমি যদি লুচি বেলি, ওখানে যে জল ছড়কাচ্ছে ছিটবে না ওগুলো? বলো, যা বলবে তাই, যা বলবে ও তাই।
তা আসতে দাও না।
কি হয়েছে? যা বলবে তাই, মানমানি সবার চলছে আমার বাদে। দেখো চিনু ড্রয়িং করেছে, এগুলো প্রিন্ট আউট। এই যে ড্রয়িং এখান থেকে শুরু, এই দেখো,
দিয়ে পুরো এখানে অব্দি।
দেখো কত ক্যারেক্টার হানিবানির, দেখছো? বাবা ভালোই তো সুন্দর করতে পেরেছে। বাবা ডগিটাকে দেখো, টেরা চোখে যে কাকে দেখছে ভগবান জানে।
দেখো দেখো, এই যে অরেঞ্জ অবধি হচ্ছে হাতে আঁকা, আর এই দুটো প্রিন্ট আউট বার করে নিয়ে এসছে। হানিমানিকা ঝোলবান।
না তিনটে।
এই দেখো এখানে আবার একজন বসে আছে।
না না, ওটা ফালতু, ওটা এমনি এমনি।
চিন্টু বসে বসে ড্রয়িং করেছে। ওর যখন যখন যেগুলোর ইয়ে হয়, শখ হয়, সেগুলো করে,
যেমন মেডাগাস্কার, GTA 5, এইটা আদি ফাদি এইগুলো আমার পছন্দ।
তখন তখন সেই ক্যারেক্টারগুলোকেও ড্রয়িং করে। এখন ওর যেমন হানিবানিকে খুব পছন্দ হয়েছে, টিভিতেও হানিবানি দেখছে। কি নাম যেন বন্ধুগুলো,
হানি বানি জোরদার পোপট সানি তোতারাম।
ও সানিও আছে।
সানি মানে ওই সানি না।
তো যাই হোক, তো ওইগুলো দেখছেও যেমন আর ড্রয়িং করছেও তেমন। ওর এক এক সময়, যেমন আগে ম্যাডাগাস্কারে হয়েছিল, সারা দেওয়াল জুড়ে ম্যাডাগাস্কার এঁকে বেরিয়েছে। তো এই হলো ব্যাপার।
এবার আমি এখন কি বলে ওর পাশের দেয়ালটার মধ্যে এখন আমি হানি বানি।
এবার আমার পুরো ঘরের সমস্ত দেওয়াল এ হয়ে যাবে।
ওটা আমার ঘর, আমি দেখবো আমার দেয়ালগুলো।
অবশ্যই বেলবো বন্দনাদি, দাও আমাকে।
আসবো বাড়ি তোমাদের কাল থেকে আসবো না।
চিনু একটু চংড়ামি করে তো, চংড়ামি
চাংড়ামি হচ্ছে।
দুষ্টু। চিন্টুকে খেতে দিয়ে দিয়েছি, আর এই যে Mr. Ghosh এরটা রাখা এখনো। তো দেখো এখানে মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর ওখানে উচ্ছে আলু আর পেঁয়াজ কাটা। আর ডালের জন্য মাছের মাথাটা ভাজা হবে, আর ডাল সেদ্ধ করে সব দিয়েই রাখা আছে, তো ওখানে ভেজে নিচ্ছি। আর এদিকে হচ্ছে বন্দনাদি ওর বাবা যা সবজি নিয়ে এসেছে সেগুলো গোছাচ্ছে। পটল উচ্ছে দেখো কত এনেছে, আমাদের সামনেই বাজার, তাও নিয়ে আসে দেখো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা ঘরে চলে এসেছি। চিনু পড়তে চলে গেছে, কালকে ম্যাথস এক্সাম, তো ম্যাথসের রিভিশনের জন্য গেছে। আর এই যে সানি এখানে বসে আছে, তোর কালকে বাবার হিস্ট্রি আর বায়োলজি দুটো একসাথে, তো সানি এটা রিভিশন করছে। বন্দনাদি উল্টো দিকে ওই যে বসে আছে, এই যে উনি বসে রয়েছেন। আর আমিও এখানেই খাওয়া দাওয়া সেরে এসে, হ্যাঁ, আর জোনাইয়েরও ওই যে জোনাইয়ের যে ব্যাগ শোয়ার জায়গাটা কেনা হয়েছে ওইখানে শুয়ে আছে। জোনাই যা জোর আজকে কোল থেকে লাফ মেরেছে না, আমরা ভেবেছি মনে হয় গেল, হয় মাথাটা ফেটেছে নয় পাটা ভেঙেছে, এমন জোর কোল থেকে লাফ মেরেছে। যাই হোক ঠিক আছে, কিছু হয়নি। তো এই হলো ব্যাপার। এবেলার এক পাট চুকলো। আর Mr. Ghosh আমাকে এক্ষুনি বাইরে বসে বসে আইসক্রিম খেতে খেতে তালাক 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 করে তিনবার তালাক দিয়ে দিয়েছে। তো আমি বলেছি যে তালাক যখন হয়েই গেল, তাহলে ব্যাপারটা হচ্ছে এবার তো আমাকে তো লোটা কম্বল গোটাতে হবে, তো একদিনে তো বেরোনো ওইভাবে সম্ভব না। আমি তো আর এখন হুট করে এখন ফ্ল্যাট জোগাড় করে আমি এখন আমার জোজোকে নিয়ে ছেলেদেরকে নিয়ে ওইভাবে বেরিয়ে যেতে পারি না। তো যথারীতি আমার না রে বাবা, ওটা আমির খান, বোঝো না নাকি?
না না, আমি কালকে বুঝেছি, মানে এরকম।
আরে না না, রেখা এমনি
ঠিক আছে, নাম নিও না, কপিরাইট। না, এমন তুমি
তো এবার যাই হোক, তো এবার সেই এই তো আমার করুণ অবস্থা, কিচ্ছু করার নেই। এই ছেলেদেরকে নিয়ে আমি কোথায় গিয়ে দাঁড়াবো? হ্যাঁ, তো যাই হোক, হ্যাঁ, বন্দনাদিরটা দেখে নেবে, কিন্তু এই যে আমার জোনাই, আসো মা এখানটা, ওঠো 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 ওঠো, এসো।
আর আমি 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 কোথায় যাবো? না না, আমি যাবো, আমিও যাবো তোমাদের সাথে, আমিও যাবো তোমার সাথে।
এই যে আমার জোজো, এই নিরীহ বাচ্চাটা, এদেরকে নিয়ে আমি কোথায় যাব বলো?
এই
হ্যাঁ, তো বাবার বাড়ি তো ওরকম করে যাওয়া সম্ভব না, কারণ যতই হোক বাবা মা অসুস্থ। এই যে এই বাচ্চাটা বুঝে গেছে, মামা আমরা কালকে কোথায় যাব, আমার বাবা আমাকে তালাক দিয়ে দিয়েছে।
রান্না করে খিচুড়ি বানাবে।
তো যাই হোক, শুয়ে পড়ো, দুঃখ প্রকাশ দাও শুয়ে গিয়ে। তো যাই হোক, এই হলো ব্যাপার। দেখা যাক কোথায় কদ্দূর যাই, বাড়ি টাড়ি তো খুঁজতে হবে, এখানে তো আর থাকা সম্ভব না। তো বললাম যে রাত্রিবেলা তাহলে আর যখন তালাক হয়েই গেছে, তাতে আমার ওপর কোনো অধিকার নেই। রাতের খিচুড়ি মিচুড়ি আর বানানোর কথা বলেছিল, তো সেটা তো আমি আর বানাবো না, আর যা করার সেটা বুঝে নেবে। বন্দনাদি কালকে আসবে, এসে তারপর ছেলেদেরকে গুছিয়ে সকালে স্কুলে পাঠিয়ে দেবো। তো এই দুঃখের কথা কাকে বলি বলো? এই যে রান্নাবান্না করে খাওয়ানোর পরে মানুষ যদি মনের সুখে আইসক্রিম খেতে খেতে বউকে তালাক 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 করে তিনবার তালাক দিয়ে দেয়, এইসব মানুষের সাথে কী ঘর করবো বলো? যাক ঠিক আছে, কিছু করার নেই, এখন যা আছে কপালে। অবশ্যই তোমরা দেখতে পাবে, জানতে পারবে। তো চেষ্টা করবো Mr. Ghoshকে সামনাসামনি এনে এই বিষয়টা নিয়ে একটা আলোচনা করার।
বাবা,
চলো সবাই খুব ভালো থেকো, পরে দেখা হচ্ছে আবার।
তুইও তালাক তালাক।
তো চিন্টুকে নিয়ে বেরিয়েছিলাম, সানিকে নিয়ে ওর বাবা বেরিয়েছে একটু, আর এদিকে চিনুকে নিয়ে আমি একটু বেরিয়েছিলাম। কোথায় গেলাম প্রথমে?
প্রিন্ট আউট খাপ।
মঞ্জিনিসের দোকানে গেছিলাম কালকে ওদের টিফিনের কিছু জিনিস আনতে। আর কিছু প্রিন্ট আউট ছিল যেগুলো প্রজেক্টের জন্য লাগবে, সেগুলো একবারে নিয়ে এসেছি। এইটা মোটেও প্রজেক্ট না গো, এটা ও নিজেই শখ করে করেছে। তো এইভাবে। আর এই যে এই টি শার্টটা আজকে এসছে এরকম, আর দুটো, আর কি কি কালার এলো যেন?
একটা লাল আর একটা সবুজ।
সবুজ না, গ্রে কালারের মতো, গ্রেইশ মতন। তো অর্ডার দিয়েছিলাম।
ওই যে গেট আউট কি একটা লেখা ছিল না, get out there, get out there.
হুম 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 তো এরকম টি শার্ট তিনটে আনিয়েছি।
আরে
এই টুকটাক বাইরে বেরোয় তো, টিউশন টিউশন যায় তো সেই পড়তে টড়তে যাওয়ার, পড়তে টড়তে মানে বাড়িতেও পড়তে পারবে। এরপরে আস্তে আস্তে বর্ষা চলাকালীন মানে দেখবে রোজ বৃষ্টি একটানা হতে থাকলে স্যাঁতস্যাঁতে একটু মোটা গেঞ্জি টেঞ্জি পরানো ভালো। তো তার মধ্যে একটু বড় নিতে হয়েছে, ও আবার একদম টাইট ফিটিং কিচ্ছু পরতে পারে না। হাত টাইট হলে অস্বস্তি করে, বগল টাইট হলে অস্বস্তি হয়। তো একটু ঢলা ঢলা দেখেই নিয়েছি।
এইগুলো এসছে। আর এই ফাইলটা নিলাম একটা, ওদের ওই কভার ফাইল যেগুলো প্রজেক্ট নিয়ে যাবে। আছে একটা সাইড ছিঁড়ে গেছিলো, তো আমি স্টেপল করে দিয়েছিলাম। আর জোনাই এখানে শুয়ে আছে, আটা মেখে রেখেছি, আর ফোনটা চার্জে বসিয়েছি। আর এই ফোনটা থেকেই করছি, তোমাদের তো সকালবেলা বললাম যে এই ফোনটা থেকেই আমি ইয়ে কী বলে, আরে মাথা ফাতা কাজ করছে না, ওই চ্যানেলটা তো আর ব্লগ চ্যানেলটা আর ওই ফোনে খোলা হয়নি, তো এটা থেকেই করছি। আর এই দেখো নখটাকে ফুটে দিয়েছি, ব্যথা, মানে বললাম না তোমাদের ঠোঁটটা আর নাকের এই পোর্শনগুলো ফাটছে, শুকিয়েছে, টান মেরেছি, জ্বালা করছে এখন। আর এই যে এখানে এই যে আটা মেখে রেখে দিয়েছি, এখন ভাজবো না, মানে বেলবো না, গরম গরম এই করবো। আর এদিকে তোমার এই জলটা ভরতে দিয়েছি, জলটা ভরে গেলে বোতলগুলো খালি আছে, ওগুলো ভরে নেবো, তো আপাতত হয়ে যাবে। সকালবেলা বাচ্চাদের তো টিফিনের ব্যবস্থাটা হয়েই গেল। মন্টেনিসে হেভি সুন্দর সুন্দর খাবার পাওয়া যায়, তো এর মাঝে মধ্যে খুব রেয়ার যে বাইরের খাবার দিই ওদেরকে, তো ওটাই ইয়ে করেছি, বাইরের মানে ওই খাবার নিয়ে এসেছি। আর কালকে তো ওদের দিনটা, কালকের দিনটা তো ওদের ম্যানেজ হয়েই যাবে। আর Mr. Ghosh আবার খিচুড়ি নিয়ে যাবেন বলেছে, তো গোবিন্দভোগ চাল দিয়ে সকালবেলা খিচুড়ি করে দেবো। খিচুড়ির সাথে কী নেয় দেখবো, ডিমের অমলেট ভাজাভুজি যা নেবে নিয়ে যাবে, এই হলো ব্যাপার। বাট ওরা বাপ বেটায় কতদূর গেছে সেটা আমি জানি না এখনো। কী করবা, বই গোছাবা?
না না, একটা জিনিস বলবো।
দেখি এদিকে এসো, কি দেখি।
মা, বলছি যে এটা কি হবে এই রোমান্স নাম্বারের, the Roman number for the number 489 is
তো 489 এগুলোর মধ্যে কোনটা হচ্ছে সেটা দেখতে হবে তোমাকে।
সিটা
489 ওটা তোমাকে এ করে বার করতে হবে। সি মানে হচ্ছে কত?
100 100 plus 50 plus 500 plus 10 plus 10।
C হচ্ছে, করে দেখো ওটাতে 487 বেরোচ্ছে নাকি।
দেখো একবার এখান থেকে plus 10 plus 10 plus 10 plus 9, এখান থেকে কোনটা তিনটে 10, তার আগে আছে 100।
এদের এত বড় বড় রোমান হরফ দিচ্ছে, কালকে ম্যাথসের এক্সাম আছে ওদের, অ্যাডিশন আর নাম্বারস আছে, নাম্বারসের মধ্যে ওই রোমান সাইনগুলো আছে, যেরকম আমরা X10 V5 এরকম আমরা যেটা জানি, ঠিক সেই রকমই ওদের বড় বড় ইসে সি মানে 100, D 500, L I think 50 এরকম করে দিয়েছে। ওইগুলোই একটুখানি অসুবিধা হয়ে যাচ্ছে, বারবার গুলিয়ে যাচ্ছে। পেয়েছিস? তো একটু গুলিয়ে যাচ্ছে, ওই জন্য ওইটাকে নিয়ে বলছে বারবার করে।
আমি ওই সাবজেক্টে কোথায় ইম্পর্টেন্ট কোথায় মিলবে?
ইম্পর্টেন্ট। আর দেখো গালে খুচরো পাপ হয়েছে, আমার এত ঘুম পাচ্ছে না, তোমাদেরকে কি বলবো। এই রবিবার সকাল থেকে তো রান্না বান্নার হ্যাপা বেশি থাকে। যাই হোক, আজকে রান্না বান্না সব ভালো হয়েছে। Mr. Ghosh আমাকে তালাক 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 তিনবার তালাক দিয়ে দিয়েছে। বাড়িতে আছি যখন রান্না তো করেই দিতে হবে বলো। আমাকে যেতে গেলে এই ফ্রিজ ফ্রিজ টেনে নিয়ে যেতে হবে, কিন্তু এটা তো আমি আমার পয়সায় কিনিনি বাবা। মানুষ ফ্রিজ নিয়ে যাচ্ছে, খাট কিনছে। ও মাই ডগ টাইপস, আমার তো ওই বাড়ি ওই ঘরের খাটগুলো ওগুলো বাবাই দিয়েছে, ওগুলো কি আমি নিয়ে যেতে পারবো? যাই হোক, পরের চিন্তা সেটা। হ্যাঁ, ওয়াইটিতে যা হচ্ছে কি বলি আর বাবা, সবাই সংসার ধর্ম ছেড়ে দিয়ে। তাহলে এই দেখো আজকে আমার স্বামী আমাকে তালাক তালাক তিনবার তালাক দিয়ে দিল। তাহলে তালাক যখন দিয়ে দিয়েছে আমি বা থাকবো কেন? আমাকেও তো লোটা কম্বল এবার গুটিয়ে নিয়ে পালাতে হবে। বলছে আমি খুব চেঁচাই, আমার মুখে বলছে দাঁতে গু ঘষে দেবে। আর আমার ছেলেদের কি হাসে, এত ইয়ার্কি মারতে শিখেছে। যদিও বা আমার দৌলতে আগে ইয়ার্কি ক্যা হ্যায়, কিস চিড়িয়া কার নাম হ্যায় পাতা হি নেই থা, এরকম একটা ব্যাপার। আর যাই হোক চলো, ব্লগটা এতটুকুই রাখছি। কি ছাতার মাথা দেখালাম তো জানি না, যতটুকু দেখালাম ততটুকুই তোমরা দেখো। ছোট ছোট করেই দেবো, চেষ্টা করব রোজ দেওয়ার। দেখো ঠাস করে পড়ে গেল। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আসবো আবার একটা নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য টাটা।